আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। অনেক রকম খবর আছে, আমি আর বেশি খবর নিয়ে তো আর কথা বলা যাবে না। একটা খবরের প্রতি আমার দৃষ্টি পড়েছে, তো এটা নিয়ে একটু কথা বলি। এমনিতেই আমরা জানি যে ভারতীয় কূটনীতিকরা, ভারতীয় পলিটিশিয়ানরা, ভারতের বেশিরভাগ মিডিয়া বাংলাদেশ সম্পর্কে যা বলে সেগুলো সত্যের বিপরীত। বাংলাদেশ সম্পর্কে সত্যটা বলতে এটা তাদের নীতি নাকি তারা এভাবেই মানে বেড়ে উঠে গড়ে উঠে, এটা আমি আজও বুঝতে অক্ষম। কিন্তু আমরা দেখি সমস্ত কিছুতেই তারা বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার করে। বাংলাদেশের সঠিক চিত্র, বাংলাদেশের মানুষ সম্পর্কে মানুষের চিন্তাভাবনা, মতামত সম্পর্কে সঠিক মূল্যায়ন ভারতের খুব কম মানুষই করে। যদিও আমরা সাম্প্রতিককালে কিছু সেন্সিবল লোকজন, যেমন কংগ্রেসের শশী থারুর, তারপরে ওই যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ধ্রুব রাঠি, এরকম আরও কিছু মানুষকে বাংলাদেশ সম্পর্কে ইদানিং আমরা সত্যি বলতে শুনি। এটা আমাদের জন্য এক ধরনের, আমি বলবো যে কিছুটা স্বস্তির, যে অন্তত কিছু মানুষ আজকাল বলা শুরু করেছেন। তাছাড়া একতরফাভাবে বাংলাদেশ সম্পর্কে বছরের পর বছর মিথ্যাচার, বাংলাদেশ সম্পর্কে ভুল তথ্য, এবং এটা তারা ইচ্ছাকৃত করেন নাকি এটা তারা না বুঝে করেন, না বুঝে করবার কথা না। মানে বাংলাদেশ তাদের এত কাছের প্রতিবেশী, বাংলাদেশে তাদের এত এঙ্গেজমেন্ট, এটা না বুঝে করবার কথা না। তো এখন কথা বলবো, অনেক বড় ভূমিকা দিয়ে ফেললাম। বাংলাদেশে একসময় ভারতের হাই কমিশনার ছিলেন হর্ষবর্ধন শ্রিংলা, এবং পরবর্তীকালে এই ভদ্রলোক ভারতের কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র সচিবও ছিল বেশ অনেকদিন। আরও বিভিন্ন দেশে সে হাই কমিশনার বা অ্যাম্বাসেডর হিসাবে দায়িত্ব পালন করেছিল। তো এই হর্ষবর্ধন শ্রিংলা খুবই গুরুত্বপূর্ণ পদ, ভারতের পররাষ্ট্র সচিব ছিলেন, ঢাকায় হাই কমিশনার ছিলেন। সুতরাং বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতার যে অভ্যুত্থান, এটা সম্পর্কে তার মূল্যায়ন গুরুত্ব রাখে এবং আমরা সেটাকে মানে আমলে নেওয়া বা সেটার দিকে চোখ বুলানো আমাদের, এটা অবশ্যই আমাদের একটা মানে প্রয়োজন। তো এই হর্ষবর্ধন শ্রিংলা ভারতের একটা পত্রিকায় একটা লেখা লিখেছেন বাংলাদেশের অভ্যুত্থান, গণ অভ্যুত্থান নিয়ে, এবং বাংলাদেশে ভারতের অন্যতম প্রধান এজেন্ট শিল্প গ্রুপ বসুন্ধরা গ্রুপ, তাদের যে news twenty four news twenty four T V চ্যানেলের ওয়েবসাইটে তারা আবার ওটা বাংলা অনুবাদ করে ছেপেছে। মানে এটা আমি কিন্তু ওই বাংলাদেশের অপরাপর পত্রিকায় এটার অনুবাদ ছাপতে দেখিনি, এটা একমাত্র বসুন্ধরা গ্রুপের, হয়তো অন্য তাদের মালিকানাধীন অন্যান্য মিডিয়াতেও হয়তো ছাপা হয়েছে। আমার সামনে পড়েছে যে তাদের যে news twenty four television channel, তাদের সেটার ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে এই জিনিসটা তারা ছেপেছে বাংলা অনুবাদ করে। তো এটা শিরোনামটা ভালো, শিরোনামে বলেছে যে বাংলাদেশ যুক্ত হচ্ছে নতুন ব্যবস্থায়, এ কথা সত্য। কিন্তু এর মানে লেখার আর্টিকেলের ভিতরে সে যা লিখেছে এটাই অভ্যুত্থানকে মানে অভ্যুত্থানের জন্য অবমাননাকর, এবং এটা সম্পর্কে মিথ্যাচার, এটাকে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার অপচেষ্টা। এই লেভেলে দায়িত্ব পালনকারী একজন মানুষ, এই শ্রিংলা সম্পর্কে একটু বলে রাখি, সে যখন ঢাকায় ভারতের হাই কমিশনার ছিল, ওই সময় ওবায়দুল কাদের আওয়ামী লীগের সেক্রেটারি নিযুক্ত হয়, নির্বাচিত না নিযুক্ত হয়। তখন ওবায়দুল কাদেরকে সংবর্ধনা দিয়েছিল এই লোক হর্ষবর্ধন শ্রিংলা। মানে কোন লেভেলের নির্লজ্জ হলে পারে একটা দেশের হাই কমিশনার একটা দলের সেক্রেটারিকে সংবর্ধনা দিতে পারে, মানে তাদের দৃষ্টিভঙ্গি বাংলাদেশকে ঘিরে এরকমই। যাই হোক, তো শ্রিংলা লিখেছে ব্যাপক বিক্ষোভ ও বিক্ষোভের প্রতিক্রিয়া হিসাবে, বিক্ষোভ আমি জানি না এটার মানে কি বুঝালো, শেখ হাসিনা পতন ঘটেছে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের পরিস্থিতি বদলে গেছে এবং এইটা ভারতের উপর প্রভাব ফেলবে, যেটি উত্তর পূর্ব বরাবর বাংলাদেশের সাথে চারশো কিলোমিটার সীমান্ত রয়েছে, চার হাজার কিলোমিটার সীমান্ত রয়েছে, ভারতের উপর প্রভাব ফেলবে, অলরেডি ফেলেছে, এটা খুবই স্বাভাবিক। সে বলছে ভারতের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল শেখ হাসিনা সরকারের। পনেরো বছরের নিরাপত্তা, সংযোগ, বাণিজ্য এবং জনগণের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে অভূতপূর্ব সমন্বয় অর্জনের জন্য কাজ করেছে দুই দেশ। এর প্রথম অংশ সত্য, হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ তারা গড়ে তুলেছিল, কিন্তু নিরাপত্তা, সংযোগ, বাণিজ্য, জনগণের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে অভূতপূর্ব সমন্বয় অর্জন করেছে, এটা ডাহা মিথ্যা কথা। বাংলাদেশের জনগণের সঙ্গে ভারত এবং তার কূটনীতিক এই শ্রীংলারা কোনো রকম কোনো কাজ করেনি। তারা কাজ করেছে কেবলই শেখ হাসিনা এবং তার এই টিম বা তার এই যে গোষ্ঠী, এদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য। সে সবচাইতে বড় মিথ্যাচার করেছে, ভারতের পক্ষ থেকে বাংলাদেশের উন্নয়নে দশ বিলিয়ন মার্কিন ডলার নাকি সফট লোন রয়েছে। এর চাইতে মিথ্যা আর নাই। আমার যতটুকু জানা, ভারত বাংলাদেশকে এক বিলিয়ন ডলার ঋণের একটা চুক্তি করেছিল, সেটা দুই হাজার দশ সালে সম্ভবত, শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই। এবং আমি জানি যে সেই এক বিলিয়ন ডলারের পুরোটা আজও পর্যন্ত তারা ছাড় করেনি, ছাড় করেনি। এবং ওই ওই এক বিলিয়ন ডলারের খুব কঠিন শর্ত ছিল যে ওই যে সমস্ত প্রকল্প বাস্তবায়ন করা হবে ওই প্রকল্পের জিনিসপত্র সব ইন্ডিয়া থেকে কিনতে হবে এবং ইন্ডিয়ার লোকজনকে কনসালটেন্ট হিসাবে নিয়োগ দিতে হবে। এই শর্তে তারা সেই ঋণটা অ্যাপ্রুভ করেছিল, কিন্তু পুরোটা আজও পর্যন্ত তারা ছাড় করেনি। এখন এই দশ বিলিয়ন ডলারের হিসাবে এই লোক কোত্থেকে দিচ্ছে বাংলাদেশকে আমি জানি না। হয়তোবা এই যে আদানির পাওয়ার প্ল্যান্ট কিংবা রিলায়েন্সের পাওয়ার প্ল্যান্ট যেগুলো থেকে বাংলাদেশ বিদ্যুৎ আমদানি করছে, মানে এগুলার হিসাবও হয়তো সে ধরেছে, আরও হয়তো মানে তার বায়বীয় হিসাব তার থাকতে পারে, বাট এটা না কথা। বাংলাদেশ ভারতের কাছ থেকে কখনোই দশ বিলিয়ন ডলার লোন পায়নি এবং নেয়নি। তারপরে সে বলেছে, সব অনেক লম্বা লেখা তো এটা পুরোটা পড়া যাবে না, আমি অংশবিশেষ পড়ি। সে বলছে এটা স্পষ্ট করা দরকার যে শেখ হাসিনা সরকারের পতন ভারতের সাথে ঘনিষ্ঠতার জন্য ঘটেনি।
কত বড় মিথ্যাচার চিন্তা করা যায়। বরং হাসিনার কর্তৃত্ববাদী শাসনের উপর নির্ভরশীলতা, গণতন্ত্রের বিপর্যয়, দুর্নীতি, স্বজনপ্রীতি, অব্যবস্থাপনা, এগুলা ঠিক আছে, এগুলা সত্য বলেছে। কিন্তু ওই যে ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা, এইটা কোনো রিজন না, এটা মিথ্যাচার। বাংলাদেশের মানুষ তো ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, কোনো ধর্মীয় কারণে না, অন্য কোনো কারণে না। কারণ একটাই, যে শেখ হাসিনার মতো একটা একচ্ছত্রবাদী টোটালিটারিয়ান সরকার বা প্রধানমন্ত্রীকে অবৈধভাবে বছরের পর বছর বাংলাদেশে ক্ষমতায় টিকে থাকতে ভারত সাহায্য করেছে এবং এ কারণে ভারতের উপর বাংলাদেশের গুটি কয়েক মানে বিশেষ কি বলবো ভারতের দালাল বিশেষ ছাড়া আর বাকি সকলে ভয়াবহ রকমের ক্ষুব্ধ, এটা আমরা সবাই জানি। সুতরাং শেখ হাসিনার এরকম অপমানজনক পলায়নের পেছনে ভারতের অবদান আছে। মানে ভারত তাকে কখনোই সতর্ক করেনি এবং ভারত তার তাকে যদি শুধু বলতো যে না, তুমি এভাবে ভুয়া নির্বাচন করে একটার পর একটা তুমি ক্ষমতায় থেকে যাবো, আমরা এটা সমর্থন করব না, ভারত শুধু এই কথা বললেই কিন্তু শেখ হাসিনার ক্ষমতায় থাকতে পারে না। কিন্তু ভারত তাকে শেষ মুহূর্ত পর্যন্ত সর্বাত্মক সমর্থন এবং সহযোগিতা যা যা করা দরকার সবই করেছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব যাতে বাংলাদেশের গণতন্ত্রের জন্য কথা না বলে সেই জন্য কৌশলগত চাপ তৈরি করেছে। যেহেতু চীনের সঙ্গে প্রতিযোগিতার কারণে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের নানা হিসাব নিকাশ আছে, কোয়াড আমরা জানি, ভারত এই সুবিধা নিয়ে ব্ল্যাকমেল করে যুক্তরাষ্ট্রকে নিবৃত্ত করবার চেষ্টা করেছে প্রকাশ্যে, এতে কোনো গোপনীয়তার কোনো ব্যাপার স্যাপার ছিল না। আচ্ছা, তারপরে দেখেন এখানে সবচাইতে বড় মিথ্যাচারটা হলো আইন শৃঙ্খলা বা স্থিতিশীল। ও সে বলছে বাংলাদেশে নাকি হাসিনা অনেক উন্নয়ন করছে, সেই বায়বীয় গল্প, এবং বাংলাদেশে নাকি রাজনৈতিক স্থিতিশীলতা ধরে রেখেছিল। মানে গুলি করে পিটিয়ে মানুষ খুন করে সে রাজনৈতিক স্থিতিশীলতা ধরে রেখেছিল, এই হর্ষবর্ধন শ্রিংলা বলতেছে। তারপর সে বলছে আইন শৃঙ্খলা স্থিতিশীল প্রশাসন ছাড়া এক সপ্তাহ একটু যাই হোক বর্তমান সরকার সম্পর্কে বলেছে। তারপরে বলেছে এই অভ্যুত্থানের পর জনসম্পদ ধ্বংস, ভাঙচুর, লুটপাট, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ক্যাডার এবং সংখ্যালঘুদের উপর হামলার মতো বিষয় ছাত্র আন্দোলনকারী ছাত্রদের কাজ নয়, বরং এখানে অনুপ্রবেশকারী ছায়াশক্তির কাজ বলে মনে হয়। ওই হাসিনার বয়ান, আওয়ামী লীগের বয়ান। আসলে এই বয়ানটা ভারতীয়দের, হাসিনা ভারতীয়দের বয়ানটাই এতদিন বলেছে হাসিনা এবং তার লোকেরা। এই সে একই কথা, যেটা ছাত্রদের কাজ না। প্রথম কথা হলো ছাত্ররা কোনো ধ্বংস ধ্বংসাত্মক কাজ করেনি, করেছে শেষ দিন পর্যন্ত হাসিনার এজেন্টরা। হাসিনা পালিয়ে যাওয়ার পরে যেটুকু হয়েছে এইটা ষোলো বছরের একটা এরকম দানবীয় শাসনের অবসানের পর পৃথিবীর সকল দেশে এ ধরনের বিপ্লবের পর কিছু অস্থিরতা, কিছু নিয়ন্ত্রণহীন তৎপরতা এগুলা হয়, বাংলাদেশেও হয়েছে। কিন্তু আওয়ামী লীগ যেটা আশঙ্কা করেছিল দীর্ঘদিন ধরে, সেই তুলনায় এটা নস্যি, মানে এক শতাংশ ঘটেনি। তারা বলেছিল পাঁচ লক্ষ লোক মারা যাবে, ওবায়দুল কাদের বলেছিল, আওয়ামী লীগের অন্যান্য নেতারা নেতারা বলেছিল।
একটা মৃত্যু সমর্থনযোগ্য না, প্রতিটা মৃত্যু বা হত্যাই অগ্রহণযোগ্য, নিন্দনীয়। কিন্তু তাদের আশঙ্কার তুলনায় যা ঘটেছে এটা খুবই সামান্য ঘটেছে। কিন্তু এই লোক ওই আওয়ামী বয়ানটা এখানে হাজির করেছে যে অনুপ্রবেশকারীরা, মানে এত মানুষ মারা গেছে, সে একটি জায়গায় লেখার কোথাও বলেনি চার পাঁচশো লোক মারা গেছে, ছাত্র মারা গেছে। সে সে হিসাব দিয়েছে বিয়াল্লিশ জন পুলিশ অফিসার মারা গেছে। আচ্ছা, পুলিশ অফিসার বিয়াল্লিশ জন মারা গেছে, কত বড় বদমাশ এই এই সচিব। মানে এদের যদি ন্যূনতম কাণ্ডজ্ঞান থাকতো, মানে এরা এদের এত বড় ধাক্কা তারা খেলো বাংলাদেশে হাসিনার এই পলায়ন পতনের মধ্য দিয়ে, বাংলাদেশের সঙ্গে তো তাদের সম্পর্ক ধরে রাখা আমাদের চাইতে তাদের বেশি জরুরি। আমরা ওদের সঙ্গে কোনো ব্যবসা বাণিজ্য নাই আমাদের, আমরা করি না, মানে আমরা ইনকাম করি না। বাংলাদেশে এক্সপোর্ট করে বাংলাদেশ থেকে রেমিটেন্স নিয়ে বাংলাদেশে তারা ইনকাম করে, তাদের সঙ্গে আমাদের বাণিজ্য ঘাটতি ভয়াবহ। মানে এটা কোনো বাণিজ্য, একতরফা বাণিজ্য, তারা আমাদের এখানে এক্সপোর্ট করে, আমরা ইম্পোর্ট করি। তাদের স্টুপিড কিছু লোকজন মাঝে মাঝে বলে আমাদেরকে দেবে না, আমাদের কাছে ইম্পোর্ট এক্সপোর্ট করবে না। এটা হচ্ছে অশিক্ষিত মূর্খ লোকের কথা। এই দুনিয়া হলো বাণিজ্য বাজারের মার্কেট ইকোনমির দুনিয়া। এখানে মানে এক টাকা কোথাও যদি এক্সপোর্ট করার সুযোগ থাকে, পৃথিবীর যে কোনো দেশ সেই সুযোগ কখনো হারাইতে চায় না। তো বাংলাদেশ তাদের বাজার, যে কারণেই হোক আমাদের নেতৃত্ব, আমাদের রাজনীতি, আমাদের সরকার ব্যবস্থার ব্যর্থতার পটভূমিতে বাংলাদেশটা ভারতের বাজার হয়ে গেছে। তো তাদের উচিত এখন ইভ্যালুয়েশন করা যে তাদের কোন কোন স্টুপিডিটির কারণে, ভুল নীতির কারণে বাংলাদেশের মানুষ ভারতের উপর এত বিক্ষুব্ধ হয়েছে। বাংলাদেশের মানুষের ক্ষোভ কমানোর চেষ্টা করা, বাংলাদেশের মানুষের মধ্যে আবার একটু আস্থা অর্জনের চেষ্টা করা, অ্যাটলিস্ট এত বড় ধাক্কা খাওয়ার পরেও কিছু সত্য কথা বলা। কিন্তু দেখা যাচ্ছে যে এরকম একজন শীর্ষস্থানীয় সিনিয়র ডিপ্লোমেট ভারতের, সে গতকালকে এসেও এই সমস্ত সেই পুরনো মিথ্যা, তাদের হাসিনা থাকতে যে মিথ্যা কথাগুলো বলে তারা হাসিনাকে প্রোটেকশন দিত, হাসিনা পালিয়ে পতন হয়ে গেছে, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হওয়ার পথে বাংলাদেশ থেকে, কারণ হাসিনা তার সমস্ত কর্মী সমর্থকদেরকে ফেলে পালিয়ে গেছে। এখন এরা কি আর, আমরা তো দেখছি আওয়ামী লীগের বহু লোকজন বলছে যে না, এইরকম নেতৃত্বের অধীনে আর আওয়ামী লীগ করা যায় না। তো আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, তারপরেও ভারতের এই সমস্ত কূটনীতিকরা এখনো সেই তাদের পুরনো বস্তা পচা বয়ান হাজির করছে তাদের জনগণের সামনে এবং আমাদের কাছে। তো এটা আমার কাছে মানে আমি দুঃখজনক বলবো না, দুঃখজনক এটা ভারতের জনগণ বলবে। ভারতের জনগণের উচিত এই সমস্ত স্টুপিড দেশের স্বার্থ ক্ষুণ্ণকারী এই কূটনীতিকদের ব্যাপারে তাদের একটা অবস্থান গ্রহণ করা, মানে অন্তত সেন্সিবল ভারতের নাগরিক যারা। কারণ এখানে তারা বলেছে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, তারা বলেছে হাসিনা চলে গেলে এই দেশ জঙ্গিদের দখলে চলে যাবে। এখন পৃথিবী দেখছে যে প্রফেসর ইউনূসের মতো নোবেল শান্তি পুরস্কার বিজয়ী পৃথিবীর সবচাইতে সম্মানিত কয়েকজন মন্ত্রিসভায় সমস্ত আধুনিক, প্রগতিশীল, দক্ষ ব্যক্তিবর্গরা তার মন্ত্রিসভায় যোগদান করেছে, এখনও করছে। তো এই যে আষাঢ়ে গল্প যে জঙ্গিবাদী, ইসলামিক এক্সট্রিমিস্ট, হাবিজাবি, এগুলা এখন দুনিয়ার কেউ খায় না। আমি জানি না ভারতের লোকজন এখনও এই এদের কথা শুনে এগুলো বিশ্বাস করে কিনা। ভারতের লোকজনের উচিত এই জায়গা থেকে বের হয়ে আসা এবং এই বাংলাদেশের মতো একটা নিকট প্রতিবেশীর সঙ্গে এরকম একটা অত্যাবশ্যকীয় সম্পর্ক ধ্বংস করার জন্য এদের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং এদের এই ধরনের লোকজন যারা এখনো পর্যন্ত ভারতের প্রশাসনে আছে, মানে ফরেন সার্ভিস সহ, এদেরকে বের করে দেওয়া উচিত। এদেরকে বের করে সত্যিকার অর্থে গণমুখী ভারতের স্বার্থ দেখবে, বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক সত্যিকারভাবে স্থান স্থাপন করতে চায় বাংলাদেশের জনগণের সঙ্গে, এই ধরনের লোকজনকে দায়িত্বে নিয়ে আসা উচিত। সেটা হাই কমিশনার হোক, পররাষ্ট্র সচিব হোক, কিংবা যে কোনো পদে হোক। ভারতের লাভ কি বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা নষ্ট করে? বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নষ্ট করলে বাংলাদেশের যেটুকু ক্ষতি, তার চাইতে অনেক অনেক বেশি ক্ষতি ভারতের। ভারতীয়দের এই জিনিসটা বোঝা উচিত। আমি আশা করব যে এই কিছু কিছু লোক এখন বলা শুরু করেছে, এদেরকে অনুসরণ অনুকরণ করে ভারতের বেশিরভাগ মানুষ পর্যায়ক্রমে এই সত্য উপলব্ধি করবে এবং সত্য বলা এবং সত্য শুনবার দিকে তারা এগিয়ে যাবে। সবাই ভালো থাকুন, অনেক ধন্যবাদ।